Hello viewers, welcome back to my channel. আজ আমি নাউনের ফার্স্ট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি। দেখো, noun. What is noun? Noun কি? All naming words are noun. সমস্ত নাম আছে যা কিছুর, সবগুলো হলো নাউন। যেমন দেখো, আমরা নাউন হিসেবে যা ব্যবহার করতে পারি, যেমন ধরো এ, এ কি একটা অ্যালফাবেট, তো আমরা এটাকে এভাবে বলতে পারি, A is the alphabet of English. A কি হলো এখানে? নেম অফ অ্যালফাবেট, তাহলে নাউন। যেমন বললাম Ram, Ram is a good boy. Ram কি? Name of person, noun. বোঝা গেছে? এবারে দেখো, নাউন পাঁচ প্রকার। Proper noun, common noun, collective noun, material noun, abstract noun. Proper noun হলো একটা জিনিস সেই সময়ের মধ্যে এক্সিস্ট করবে, one thing at a time. Common noun কি? শেয়ার বাই সেভারেল, মানে বিভিন্ন এমন একটা কিছু যেটা সবার মধ্যে থাকবে, সেটা হলো কমন নাউন। কালেকটিভ নাউন কি? গ্রুপ, অনেকগুলো মানুষের বা কোনো কিছুর গ্রুপকে একসঙ্গে যেটা বলা হয় সেগুলো হলো কালেকটিভ নাউন। আর মেটেরিয়াল নাউন মানে যা কিছু দিয়ে কোনো কিছু তৈরি করা হয় সেটা হলো মেটেরিয়াল নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন কি? যেটা ফিল করা হয়।
বোঝা গেছে? তাহলে proper, common, collective, material, abstract, পাঁচটা noun. Proper, common, collective, material, এই চারটে নাউনকে বলা হয় কংক্রিট নাউন। কংক্রিট মানে কি? কংক্রিট মানে হলো আমরা যেটা টাচ করতে পারি, টেস্ট করতে পারি, দেখতে পারি, সেগুলো হলো কংক্রিট। তাহলে প্রপার নাউন দেখা যায়, ছোঁয়া যায়, তার আকার আকৃতি সব আছে। কালেকটিভেরও আছে, কমনের আছে, মেটেরিয়াল আছে। বোঝা গেছে? শুধুমাত্র আমরা যেটা টাচ করতে পারি না, জাস্ট ফিল করতে পারি, দেখতেও পারি না, সেটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। বোঝা গেছে? এবারে প্রপার নাউন কি? চলো next, proper noun. Proper noun মানে হলো একটা সময় একটাই জিনিস এক্সিস্ট করবে, সেটা হলো প্রপার। বোঝা গেছে? যেমন দেখো, রাম, রাম কি একজন মানুষ? রামায়ণ, এটা একটা বইয়ের নাম, বুক, ধর্মগ্রন্থ রামায়ণ। গঙ্গা, এটা একটা রিভারের নাম। কলকাতা, এটা একটা শহরের নাম। ইন্ডিয়া, এটা একটা দেশের নাম। Ram name of person, proper noun. Ramayana name of books, proper noun. Ganga নদীর নাম, proper noun. Kolkata proper noun. India proper noun. নাম একজনের, এই না রাম নামের কোনো একজন আর একজন ব্যক্তি হয়তো পাওয়া গেল, কিন্তু তার শারীরিক স্ট্রাকচার গঠন আলাদা, এর আলাদা। বোঝা গেছে? রামায়ণ একটা, তাই রামায়ণ প্রপার নাউন। গঙ্গা নদীর নাম, গঙ্গার অন্য কোনো নদী নেই, Ganga proper noun. Kolkata, Kolkata একটা শহর, সেই শহরটার নাম হলো কলকাতা, প্রপার নাউন। ইন্ডিয়া একটা দেশের নাম, আর কোনো দেশ এই রকম আকৃতির এই রকম স্ট্রাকচারে নেই, এর নাম ইন্ডিয়া, তাহলে এটা প্রপার নাউন। এবারে কমন নাউন কি?
Man, Ram proper noun, man হলো কমন নাউন। ম্যান মানে মানুষ, চোখ, নাক, মুখ, মানুষের স্ট্রাকচার আছে মানে সে ম্যান। এই মানুষের স্ট্রাকচার সবার মধ্যে আছে, সব মানুষের মধ্যে আছে। বোঝা গেল? তাহলে বুক, যে কোনো বুক হতে পারে, যে কোনো বই হলে তার নাম বুক, কমন নাম। রিভার, যে কোনো নদী হতে পারে। কলকাতা সিটি, সিটি হলো কমন নাউন, কান্ট্রি হলো কমন নাউন। বোঝা গেছে? ইন্ডিয়াকে কান্ট্রি বলা হয়, পাকিস্তানকে কান্ট্রি বলা হয়, বাংলাদেশকে কান্ট্রি বলা হয়, আমেরিকাকে কান্ট্রি বলা হয়, সবগুলো কান্ট্রি বলা হয়। বোঝা গেল? দেশ, যে কোনো শহরকে আমরা সিটি বলি ইংরেজিতে। তাহলে শহর সেটা একটা কমন নাম। শহরের আলাদা আলাদা নাম থাকতে পারে, আলাদা আলাদা নামগুলোকে হলো বলা হয় প্রপার নাউন, আর ওভারঅল সব সিটি মানে কমন নাউন। বোঝা গেছে? এবারে দেখো কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন হলো এ গ্রুপ, কোনো একটা গ্রুপকে কালেকটিভ নাউন বলে। যেমন দেখো, ধরো এইখানে অনেকগুলো ভেড়া রয়েছে, সবগুলো ভেড়া, প্রতিটা ধর এই একটা, এই একটা, এই একটা, সবগুলো ভেড়া, সবগুলো ভেড়া, শিপ। তাহলে প্রতিটার নাম শিপ, এর নামও শিপ, এর নামও শিপ, এর নামও শিপ, এর নাম, সবগুলো শিপ। তাহলে শিপ কি হলো? Common noun. ধরো এর মধ্যে আলাদা আলাদা কালারের থাকলো, লাল, নীল, হলুদ, বিভিন্ন কালারের থাকলো। আমি কোনো পার্টিকুলার একটা কালারকে বললাম যেটা আর অন্যজনের মধ্যে নেই, সেটা হলো প্রপার নাউন। আর এই পুরো গ্রুপটাকে একসঙ্গে বলা হয় ফ্লক, এটাকে বলা হয় কালেকটিভ নাউন। বোঝা গেছে? তাহলে পুরো একটা গ্রুপের নামকে বলা হয় কালেকটিভ নাউন, যে নামটা সবার মধ্যে শেয়ার থাকে সেটা হলো কমন নাউন, Common noun. যেটা সবার থেকে আলাদা, এক সময়ে দুটো জিনিস এক্সিস্ট করছে না, সেটা হলো প্রপার নাউন। বোঝা গেছে? এবারে মেটেরিয়াল নাউন। মেটেরিয়াল নাউন কি? ধরো শিপ কমন নাউন, শিপের মাংস ফ্লেশ অফ শিপ, ভেড়ার মাংস, এটা হলো মেটেরিয়াল নাউন। বোঝা গেছে? তাহলে যেমন দেখো fish, fish common noun, fish is good for food, fish is good for food, ফিশটা হলো মেটেরিয়াল নাউন। বোঝা গেছে? আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।